আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে, যেগুলো হচ্ছে ঈদ কালেকশন। সো কমফোর্টেবলের মধ্যেও আছে, গর্জিয়াসের মধ্যেও আছে। এটা কটনের মধ্যে আছে, কালার হবে তিনটা। এটা কিন্তু বডিতে মিরর করা থাকছে, দেখতে পাচ্ছেন। প্রিন্টটা হচ্ছে আপনার জয়পুরি প্রিন্টের। সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়না হবে বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
850 টাকা।
850 টাকা। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে প্রিন্টের সালোয়ার,
সাইজ আছে 38 থেকে 44।
38 থেকে 44। দামটা কি 850।
দাম 850।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
বাস্কেট
নেক্সট আছে এইটা, এটা একটু ধরে তো, এটা পিঙ্ক কালার, প্রাইসটা কি 850।
এটা বাস্কেট
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে 850।
850।
বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা আরেকটা কালার হবে চকলেট কালার, হোয়াইটের মধ্যে চকলেট প্রিন্ট, সালোয়ার একই থাকবে, প্রাইসটাও একই
হ্যাঁ, মাত্র 850 টাকা।
850, সেম সালোয়ার সেম ওড়না।
38 থেকে 44।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও গর্জিয়াস কাজের মধ্যে আছে, পদ্মজা। এটা পুরোটাই কাজ করা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার নিচে টার্সেল, সাইডে বাটন ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
এটা অরিজিনালটা, একদম অরিজিনালটা।
এটার দাম কত পড়বে?
দাম কত? 2000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 2000 টাকা।
2000। কালার আছে 38 থেকে
হোয়াইটে মাস্টার্ড কালার, এটা শুধু ওড়নার কালারগুলো চেঞ্জ হবে, জামাটা একটাই থাকবে, জামা সালোয়ার একই কালার থাকবে।
চেঞ্জ হবে।
এই যে এটার সাথে মেরুন ওড়না, কাজের সাথে কন্ট্রাস্ট হবে মেরুন ওড়না।
এটার সাথে এই যে অন্য,
প্রাইস পড়বে এটা 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আরেকটা আছে দেখিয়ে দিচ্ছি, এটার আরেকটা কালার হবে হোয়াইটের মধ্যে পেস্ট কালার কম্বিনেশন, এই যে এটা প্রাইসটা পড়বে সেম, সালোয়ার হবে ওড়না হবে, প্রাইস পড়বে হচ্ছে 2000।
2000 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, দামটা কি অনলি 2000 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, এটা শেডের মধ্যে orange yellow white combination shade, salwar pant cutting এর নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটাও শেডের মধ্যে।
খুব খুব আরামদায়ক কাপড়, 100% কটন,
এটার প্রাইস পড়ছে কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা শেডের মধ্যে ওড়না 1000 টাকা। কালার আপনাদেরকে দেখিয়ে দিব।
এই একটা কালার, 38 থেকে 44,
ওকে, 38 থেকে 44। দেন আরেকটা কালার হবে এই যে বেগুনি পিঙ্ক কালারের কম্বিনেশন, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে।
দাম একটা। এই যে ওড়না, প্যান্ট আর এই সালোয়ার,
সালোয়ার দামটা পড়ছে এটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটা হচ্ছে থ্রি পিস থাকবে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, পেঁয়াজ কালারের মধ্যে, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
দাম পড়ছে মাত্র 1450 টাকা।
1450। ওড়নাটা অল ওভার কাজ করা, কালার হবে দুইটা, পেঁয়াজ কালার,
আর এই যে প্যান্টও কাজ করা,
ওকে এটা পেঁয়াজ কালার হবে, আর একটা হবে সি গ্রিন কালার।
দাম মাত্র 1450 টাকা।
কালারটাও দেখে দেন,
একটা কালার
এটা আরেকটা কালার হবে এই যে সি গ্রিন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1450।
1450 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকবে 1450-এ।
এই লোনটা দেখাই দিই, আগেরটা দেখাইতে পারি নাই।
এই অন্যটা 1450।
1450 টাকা প্রাইস পড়ছে।
এগুলো প্যান্ট,
প্যান্টের নিচে কাজ হবে, সেম প্রাইস। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে গারারা। এটা বডিতে, হাতায়, জামার নিচে মাল্টি কালারের কাজ, গোলের মধ্যে, ভিতরে ইনার থাকবে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, সেই মাল্টি কালারের কাজটা। আর ওড়নাটা হবে চারপাশে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে মাত্র 1450 টাকা।
1450। কালার হবে দুইটা, হোয়াইট আর এটা হচ্ছে ব্ল্যাক।
কালার হবে দুইটা, হোয়াইট 1450,
সেম দাম 1450। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই হবে 1450।
1450। এগুলো অন্যটা,
1450 টাকা।
1450। এগুলো গারারা,
সালোয়ারের নিচেও কাজ আছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে তিনটা। এটা সম্পূর্ণ ড্রেসেই কাজ করা হবে, সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এগুলো দাম মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা অফার দিলাম। আগে ছিল 1000 টাকা, তারপর 950 টাকা, এখন 900 টাকা।
900 টাকা। সালোয়ারের নিচে কাজ করা, সেম 900। এটা কালার হচ্ছে এই যে মেরুন কালার, সেম প্রাইস 900 টাকা।
একটা কালার
সালোয়ার ওড়নার সাথেই থাকবে 900-তে।
900, sea green colour
দেন আরেকটা কালার হবে সি গ্রিন কালার, একই প্রাইস 900 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে,
900 টাকা।
দামটা একই 900। নেক্সটটা দেখাচ্ছি, এটা তিনটা কালার, দুইটা কালার। সো এটা গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সেম কাজটা জামার সালোয়ারের নিচেও করা আছে, আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
অন্যটা দেখাই দিই। দাম মাত্র 1000 টাকা ছিল, এখন 900 টাকা,
আচ্ছা, 1000 টাকা ছিল, এখন 900-তে পেয়ে যাচ্ছেন।
900 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার, এটা হবে হোয়াইট কালার, সেম প্রাইস।
দুইটা এগুলো সাইজ আছে 38 থেকে 44 সব সাইজ আছে।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে, দামটা একই থাকবে।
দাম একই থাকবে।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা থ্রি পিস আছে, এটাও গলায় কাজ করা, পুরো ড্রেসে কাজ করা, সাথে সালোয়ার হবে, আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস মাত্র 1250 টাকা।
1250। কালার একটাই, 1250-এ পেয়ে যাচ্ছেন, 1250-এ।
সম্পূর্ণ কটন, প্যান্টটা কটন,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা আছে,
এগুলো অফার দিয়ে দেবো
সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত এটার?
1050 টাকা, 100% কটন এবং ইন্ডিয়ান ক্যাটালগ।
1050 টাকা।
এই যে প্যান্ট,
নেক্সটগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে এটা, এটাও সেম, গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর এটা ওড়নাটা অল ওভার কাজ করা, পিওরের মধ্যে, ওড়নার চারপাশে কাজ হবে।
এই যে প্যান্ট, এই যে প্যান্টে কাজ করা। আর অন্যটা দেখাই দিই,
এটার প্রাইস কত পড়ছে?
এটা 1250 টাকা।
1250। ওকে, ওনার চারপাশে কাজ, সেম 1250।
অনেক বড় ওড়না,
নেক্সটটা দেখাচ্ছি।
1250 টাকা।
নেক্সট আছে এই ড্রেসটা, মিষ্টি কালারের মধ্যে কুর্তি, এটা আফগান সালোয়ার দিয়ে সাইড থেকে ফাড়া হবে,
এটা মাত্র 800 টাকা। 850 টাকা ছিল,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটা প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা। 850 টাকা ছিল, এখন 800 টাকা দিয়ে দিলাম।
ওড়নাটা বড় ওড়না।
অনেক বড় ওড়না, হ্যাঁ,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, হোয়াইটের মধ্যে বডিতে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে 800 টাকা।
দাম মাত্র 800 টাকা। এখন দেখাবো কটা টু পিস আছে, টু পিস দেখাই দেবো।
এটা আছে বডিতে, হাতায়, জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে। এটার দাম পড়ছে সালোয়ারের নিচেও কাজ করা, কালার হবে এটা একটা 750, 750-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 750 টাকা। একদম কটন, 100% কটন, 750 টাকা, একদম কটন,
নেক্সট আছে এটা চিকেন কাজের মধ্যে, এগুলোর সাথে ম্যাচিং সালোয়ার হবে। দাম পড়ছে এটা 750।
750 টাকা,
এটা ইয়েলোর মধ্যে আছে, সেম 750-এ পেয়ে যাবেন।
750 টাকা,
দেন এটা একটা আছে সেম দাম 750,
750 টাকা,
এটাও সেম 750-এ।
750 টাকা। এই যে প্যান্ট
আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সেম 750 টাকা দাম।
750 টাকা,
এটা আবার গলায় লেস করা, হাতায় লেস, মাঝখানটা চিকেন কাজ, সাথে সালোয়ার ম্যাচিংয়ে, দামটা কি 750।
750 টাকা,
আর একটা হবে ইয়েলো কালার, সেম 750।
750 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে Tulip fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নাম্বার 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।